ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। আমরা এখন আছি লিচু বাগান। আমরা আসছি স্কুটি নিয়ে, টিভিএস এনটর্ক, ইয়ামা এরক্স, টিভিএস এনটর্ক। আমার পাশে আছে আমার বদ্দা। বদ্দা আসসালামু আলাইকুম।
মুরব্বী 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 আসসালামু আলাইকুম ভাই।
ইসমাইল ভাই, আমার ছোট ভাই অনেক, সাথে আছে ওমর, এদিকে আছে আমার নিউ বাইকার মঞ্জু। এখানে মজার বিষয় হচ্ছে আমরা তেল নিলাম ফার্ম থেকে, এই ফার্মের মধ্যে লেখা আছে বাকি চাহিয়া, সরি বাকি দেওয়া সম্পূর্ণ নিষেধ।
আম্মান কি
তো আমার মনে হইলো যে ওরা বাকি আগে দিত, এখন বাকি দিচ্ছে না। হ্যাঁ, যারা পূর্বে বাকি নিয়েছেন তেল, ওনারা টাকাগুলি পরিশোধ করে দিবেন, তাহলে আমরা বাকি পাবো। পূর্বে যারা এই পাম্প থেকে তেল বাকি নিয়েছিলেন, অতি সত্ত্বর বাকি টাকাগুলি পরিশোধ করে দিবেন, তাহলে আমরা পরবর্তীগুলি
অনেক হচ্ছে আপনারটা ভাই খুবই।
এবার চালাই দশ হাজার, এবার চালাই পনেরোশো, পালানো কি হইব?
বাকি পাবো।